এই মুহূর্তে আমি আছি কমলাপুর রেল স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে। এক ঘন্টা ডিলে করে ফাইনালি আমি চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জ স্টেশনে। আমি যেখানে দাঁড়িয়ে আছি তার চতুর্দিকে শুধু আম আর আম। বরেন্দ্রভূমির ঐতিহ্য এই ছোট সোনা মসজিদ। সুলতান স্থাপত্যের রত্ন বলা হয় ছোট সোনা মসজিদকে। ছোট সোনা মসজিদ থেকে বেরিয়ে এখন চলে এলাম তাহখানায়। বিশাল আকৃতির এই পুকুরটি নিয়ে একটা মিথ প্রচলন আছে। বলা হয় আপনি যে নিয়ত করে এই পুকুরটিতে গোসল করবেন সেই নিয়তটি পুরো হবে। আমার সামনে যে লম্বা পাথরটি দেখতে পাচ্ছেন, এই পাথরে সূরা বাকারা এবং আয়াতুল কুরসি খোদাই করে লেখা আছে। ওই যে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, এটিকে বলা হয় চামচিকা মসজিদ। তবে এর ভালো নাম খানিয়া দিঘি মসজিদ। সুলতানি আমলের ঐতিহ্য ধারণ করে এই মসজিদটি। কমলাপুর রেল স্টেশন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আল Kachir. আজকে একটা রাজধানী থেকে আরেকটা রাজধানী যাচ্ছি, অর্থাৎ বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ যাচ্ছি। এই মুহূর্তে আমি আছি কমলাপুর রেল স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে। অপেক্ষা করছি বনলতা এক্সপ্রেসের জন্য। বনলতা এক্সপ্রেসে করেই ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ যাব। চাঁপাইনবাবগঞ্জে আমরা একদিন থাকবো এবং এই একদিন আপনাদেরকে বেশ কিছু দেখানোর চেষ্টা করব। আপাতত এই ট্রেনটা করে আমরা যাব। এটা হচ্ছে বনলতা এক্সপ্রেস, ট্রেনটা চলে এসেছে। আমি ঠিক আমাদের বগি এক্সট্রা 2 এই বগিটার সামনে আছি। আমার সফর সঙ্গে অনিন্দ মামুন ভাইও চলে এসেছে, তার সঙ্গে আপনাদের একটা কথা বলে দিই।
হ্যাঁ, আমরা যাচ্ছি বনলতা এক্সপ্রেস করে সেই সুদূর চাঁপাইনবাবগঞ্জ আমের রাজ্যে।
পঞ্চমবারের মতো ট্রেন জার্নি এটা। একে Dhaka to Kolkata, Dhaka to Jalpaiguri, Dhaka to Tangail, Dhaka to Sylhet গিয়েছি। আর এবার যাচ্ছি ঢাকা টু চাঁপাইনবাবগঞ্জ আমির রাজ্যে।
যাত্রা শুরুটা কমলাপুর থেকে। বনলতা এক্সপ্রেস ট্রেনে চড়ে আমরা ছুটে চললাম চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে। সফরসঙ্গী অনিন্দ মামুন। বৃহস্পতিবার বেলা 1:30 আমাদের ট্রেন ছাড়ার কথা থাকলেও 6 মিনিট দেরি করে ট্রেন ছাড়ে 1:36। ঘড়ির কাঁটা এখন 3:21। আমাদের ট্রেনটা একটা জায়গায় দাঁড়িয়েছিল, আরেকটা ট্রেন পাস করলো। চিলাহাটি থেকে আসা একটা ট্রেন আমাদের পাস করে গেল, তার জন্য কিছুক্ষণ দাঁড়াতে হলো এবং এরপর আবার যাত্রা শুরু হলো। এই ট্রেনটা মূলত একটা এক্সপ্রেস ট্রেন, এটা আর কোথাও দাঁড়াবে না। হয়তো যমুনা সেতুর পাশ দিয়ে যাওয়ার সময় একটু স্লো করবে। এরপরে থামবে হচ্ছে ডিরেক্ট রাজশাহী। রাজশাহীতে একটা বড় হল্ট আছে 10 থেকে 15 মিনিটের, তারপরে আবার চলে যাবে হচ্ছে এটা চাঁপাইনবাবগঞ্জ। টাঙ্গাইলে ট্রেনটা থামলো, যদিও এখানে থামার কথা ছিল না। আমি যারা রেগুলার যাওয়া আসা করে তাদের কাছ থেকে জানলাম যে এই ট্রেনটা আসলে এখানে থামার কথা ছিল না, তারপর এখানে থেমেছে। এরপর ট্রেনটা চলে যাবে যমুনা সেতু পার হয়ে সোজা একদম রাজশাহীর উদ্দেশ্যে।
আমার ঘড়িতে এখন 4:50, 4:30-এ আমরা এই যমুনা সেতুর উপর উঠেছিলাম, অর্থাৎ 20 মিনিট লাগলো আমাদের এই যমুনা সেতু পার হতে। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, নদী, পথঘাট সব পেরিয়ে আমরা ছুটে চলছি। বাইরে সবুজ প্রকৃতি দেখতে দেখতে, কফিতে চুমুক দিতে দিতে আমরা এগিয়ে যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের দিকে। ঘড়ির কাঁটায় 8:29, মানে 1 ঘন্টা ডিলে করে ফাইনালি আমি চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জ স্টেশনে। এখন স্টেশন থেকে বের হব, বের হয়ে আমার যে হোটেল সেই হোটেলের উদ্দেশ্যে চলে যাব। চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে সকাল সকাল চলে এলাম কানসাট আম বাজারে। আমি আছি বাংলাদেশের সবচেয়ে বড় আম বাজার এবং বাংলাদেশের প্রথম আম বাজার বলা হয় এই কানসাট আম বাজারকে। কানসাটের এই আম বাজারে ফজর থেকে একদম মাগরিব পর্যন্ত কিন্তু বেচা কেনা চলে। প্রতিদিন একদম ফজরের পর থেকে শুরু হয় হাটে আসা, মানে আম নিয়ে এখানে আসে, তারপর এখানে সারাদিন বেচা কেনা হয় এবং সন্ধ্যা পর্যন্ত এই বেচা কেনা চলে। এখানে কি পরিমাণ আমের বেচা কেনা হয় তার নির্দিষ্ট সংখ্যা কিন্তু কেউ বলতে পারেনি। আমি যেখানে দাঁড়িয়ে আছি তার চতুর্দিকে শুধু আম আর আম, ডানে আম, বামে আম, সামনে আম, পিছনে আম, এজন্য এক অদ্ভুত আমের বাজার।
ফজলি কিন্তু আদি চাঁপাইনবাবগঞ্জের আম। যাই হোক, সেই সময় অবিভক্ত ভারতের মালদা জেলার অবিভক্ত ছিল এটা চাঁপাইনবাবগঞ্জ তখন। সেই সময় মালদায় আবিষ্কার করা হয়। যে এলাকায় আবিষ্কার করা হয় সেটা বর্তমানে শিবগঞ্জ, আমরা যে এলাকায় আছি এই এলাকাতে এটার উৎপত্তি স্থল এখনো পর্যন্ত এভাবে আছে ফজলি।
এই বাজারে যেমন ভ্যানে করে আম আসে, তেমন কিন্তু সাইকেলে করে আম আসে। এই যে দেখেন, এগুলো হচ্ছে সাইকেল। সাইকেলের দুই পাশে বড় বড় দুইটা ঝুড়ি, এই ঝুড়িতে করে আম বাজারে চলে আসে। কতটুকু হইতে পারে আনুমানিক এখানে? 5 মণ? 2.5 মণ, 2.5 মণ, 5 মণ। বাহ, কি আম এটা আপনার? দুষ্টু কোকিল নামে কোনো আম নাই?
জি না, আম নাই, ওইটা আম নাই।
উড়াদুরা নামে নাই?
না।
আচ্ছা, জায়েদ খান নামেও নাই?
না।
প্রিন্স মামুন?
না। এই তো মানুষের নাম বলছে, কেন করে থাকতে গেল?
হিরো আলম? এই যে গরুর হাটে এই নামে গরু হয়, তাহলে আম হবে না কেন?
না, আম হয় না।
কানসাট আমবাজার থেকে এই ছিল আমার আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে।
আমাদের এবারের গন্তব্য ছোট সোনা মসজিদ। কানসাট আমবাজার থেকে একটা অটোরিকশা নিয়ে নিলাম। সময় লাগলো মিনিট 20-এর মতো। বরেন্দ্রভূমির ঐতিহ্য এই ছোট সোনা মসজিদ। সুলতান স্থাপত্যের রত্ন বলা হয় ছোট সোনা মসজিদকে। প্রাচীন বাংলার রাজধানী গৌরনগরের উপকণ্ঠে পিরোজপুর গ্রামে এই স্থাপনাটি নির্মিত হয়েছিল, যা বর্তমানে বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার অধীনে পড়েছে।
এটা সুলতান আলাউদ্দিন হুসেন শাহ শাসনে আমলে মসজিদটা হয়েছে 1493 থেকে 1519, প্রায় মসজিদটা 26 বছর নির্মাণ করতে সময় লাগছে।
কথিত আছে এই মসজিদের গম্বুজগুলো সোনায় মোড়ানো ছিল আর এর আস্তরণ সোনার রঙের ছিল। বাইরে থেকে সূর্যের আলো পড়লে এই আস্তরণগুলো চকচক করত, এ কারণে একে সোনা মসজিদ বলা হয়। এই মসজিদের নামকরণ নিয়ে আরও একটি তথ্য পাওয়া যায়।
সোনা মসজিদ নামকরণ দুইটা, একটা হচ্ছে বাদশার বেগমের নাম ছিল সনাতন বিবি, এই এক নাম। আর দ্বিতীয়ত ওই গম্বুজের উপরে সব স্বর্ণ দিয়ে জড়ানো ছিল এবং স্বর্ণ লেখানো ছিল। এগুলো ব্রিটিশরা যখন রাজত্বে আসলো তখন এই স্বর্ণগুলি সব খুলে খুলে নিয়ে গেছে।
মসজিদটিতে গ্রানাইটের টালি ব্যবহার করা হয়েছে আর ইটের তৈরি 12টি গম্বুজ রয়েছে। সব মিলিয়ে এই মসজিদটিতে রয়েছে মোট 15টি গম্বুজ। বর্তমানে মূল চৌহদ্দি দেয়ালের স্থলে কাঁটাতারের বেড়া বসানো হয়েছে। মসজিদটি ইট ও পাথরে নির্মিত। মসজিদের পূর্ব দিকে সামনের দিকে 5টি ও উত্তর দক্ষিণ দেয়ালে 3টি করে প্রবেশপথ আছে। বলা হয় ভূমিকম্পে মসজিদের এই দেয়ালটি ক্ষতিগ্রস্ত হয়েছিল, তারপর দেয়ালটিকে এভাবেই সংস্কার করা হয়েছে। ছোট সোনা মসজিদের পাশ দিয়ে চলে গেছে সরকারি রাস্তা। এই রাস্তাটা স্থলবন্দরে গেছে। প্রতিদিন এখান দিয়ে ভারী ট্রাক চলাচল করে, যার ফলে মসজিদটা কিন্তু কেঁপে ওঠে। নামাজিরা অর্থাৎ যারা এখানে নামাজ পড়তে আসেন তারা কিন্তু একটা আতঙ্কে থাকেন। সুতরাং এই রাস্তাটার একটা বিকল্প রাস্তা কিন্তু খুব দরকার। এ বিষয়ে যথাযথ ব্যবস্থা না নিলে প্রাচীন আমলের এই মসজিদটি কিন্তু ক্ষতির আশঙ্কা থেকেই যাচ্ছে। সোনা মসজিদের দৃষ্টিনন্দন রূপ অনেকটা হ্রাস পেলেও এর আকর্ষণ কিন্তু এখনো রয়ে গেছে। প্রতি বছর দেশি বিদেশি পর্যটকরা এখানে আসেন মসজিদটি দেখার জন্য। এটি একটি পর্যটন কেন্দ্র। সুতরাং আমি এই ছোট সোনা মসজিদের ঐতিহ্য সংরক্ষণের দাবি জানাচ্ছি। আপনারা যদি আমার দাবির সঙ্গে একমত হন লিখে জানান ভিডিওর কমেন্টস বক্সে।
আমরা এখন যাচ্ছি তোহাখানাতে। যাই হোক, তোহাখানায় যাবো, মেলা দিন পর যাচ্ছি, যাওয়া তো হতো না। Kachir ভাই এসছে, মামুন ভাই এসছে, এখন তাহখানা না দেখালে কেমন লাগে, এলাকা নিয়ে যাচ্ছি।
ছোট সোনা মসজিদ থেকে বেরিয়ে এখন চলে এলাম তাহখানায়, যেখানে শাহ সুজা নির্মিত একটি ইমারত, মসজিদ ও শাহ সুজার আধ্যাত্মিক গুরু শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার আছে। ছোট সোনা মসজিদ থেকে প্রায় 50 মিটার উত্তর পশ্চিমে জাহেদুল বালা নামক একটি দিঘির পশ্চিম পাড়ে তাহখানার অবস্থান। এটি মূলত একটি দোতলা ভবন। এখানে মোট 17টি কক্ষ আছে, যেগুলো দৈনন্দিন কাজ যেমন বিশ্রাম, আপ্যায়ন, ভোজনালয়, গোসল ইত্যাদি কাজে ব্যবহার হতো।
লোকশ্রুতি আছে শাহ সুজা অবকাশ যাপন এবং এলাকা পরিদর্শন অথবা তার আধ্যাত্মিক গুরু শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহের সাথে দেখা করতে আসলে এখানে রাত্রি যাপন করতেন। আবার কারো কারো মতে শাহ নিয়ামতুল্লাহর বসবাসের জন্য শাহ সুজা 1655 সালে এটি নির্মাণ করেন। তাহখানার উত্তর পশ্চিমে মোঘল আমলের একটি মসজিদ আছে এবং তার উত্তরে শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহের মাজার। বিশাল আকৃতির এই পুকুরটি নিয়ে একটা মিথ প্রচলন আছে। বলা হয় আপনি যে নিয়ত করে এই পুকুরটিতে গোসল করবেন সেই নিয়তটি পুরো হবে। পিছনের মসজিদটি শাহ সুজা মসজিদ। এটি মূলত জামে মসজিদ। পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুম্মার নামাজ হয় এবং ঈদের নামাজও এখানে হয়। এই মসজিদ থেকে বের হয়ে আসলেই মসজিদের মেন গেটের সাথেই তিনটি কবর। এই কবর তিনটি কার খুব বেশি তথ্য পাওয়া যাচ্ছে না, বা স্থানীয় যারা আছেন তারাও স্পষ্ট কিছু বলতে পারছেন না। মসজিদ থেকে বের হয়ে একদম সোজা নাক বরাবর হাঁটলেই পাওয়া যাবে শাহ নিয়ামতুল্লাহর মাজার। এখন এই মাজারটা ঘুরে দেখাবো, চলুন।
হজরত সৈয়দ শাহ নিয়ামতুল্লাহ অলির মাজার। তিনি কাশ্মীর থেকে এসেছেন ইসলাম প্রচার করতে করতে। আজ থেকে প্রায় 400-450 বছর হয়ে গেছে। শাহ সুজাকে এসে অল্প কিছু জমি চেয়েছিল, জমি না দেয় তিনি শাহ সুজা আল্লাহর অলিকে আপনার এক গ্লাস বিষ পানি দিল। হাফ গ্লাস খেলা আর হাফ গ্লাস পুকুরে ফেলেছে। পুকুরে পানি সব ধরেন যে ওষুধে পরিণত বা মাছ মারা গেছে, আল্লাহর অলির ক্ষতি হয়নি আল্লাহর রহমতে। শাহ সুজা বিশ্বাস স্থাপন করে ঠিক আল্লাহর অলি।
আমার সামনে যে লম্বা পাথরটি দেখতে পাচ্ছেন, এই পাথরে সূরা বাকারা এবং আয়াতুল কুরসি খোদাই করে লেখা আছে। বলা হয় বা ধারণা করা হয় আল্লাহর ওলি শাহ ওয়ালি উনি নিজেই এই সূরা বাকারা এবং আয়াতুল কুরসি লিখেছেন। এই পাথরের পাশে দুটি কবর রয়েছে। বলা হয় কবর দুটি শাহ ওয়ালির ঘনিষ্ঠ দুই খাদেমের ছিল। শাহ নিয়ামতুল্লাহর মাজার প্রাঙ্গণে যে কবরগুলো দেখা যায় এগুলো নিয়ামতুল্লাহর সফরসঙ্গী বা তার ঘনিষ্ঠজনদের, এমনটাই আমাদেরকে জানিয়েছেন বর্তমান খাদেম। আমি বিভিন্ন মাজারে গেছি, কিন্তু এই মাজারটা একটা ব্যতিক্রম দেখলাম। অন্যান্য মাজারে কবরকে সেজদা করতে দেখেছি, কিন্তু এই মাজারে কবরকে সেজদা করতে দেখিনি। যে বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে মাজারে সেজদা করার কিছু নেই, সেজদা একমাত্র আল্লাহর জন্যই। শাহ নিয়ামতুল্লাহর মাজার থেকে বেরিয়ে আমরা চলে গেলাম সোনা মসজিদ বন্দরে। এখানে খেলাম দুপুরের খাবার। এই স্থল বন্দর দিয়ে ভারতে প্রবেশ করা যায়। ওপারে মালদা, এপারে চাঁপাইনবাবগঞ্জ। ওই যে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে। দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসেন বর্ডার দেখার জন্য।
রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় শত বছরের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বিশাল আকারের আম গাছ। এই ঘন আম্রকাননের মাঝে মুসলিম ঐতিহ্য ধারণ করে দাঁড়িয়ে আছে চামচিকা মসজিদ। ছোট সোনা মসজিদ থেকে মিনিট দশকের দূরত্বে বিশাল এক আমবাগানের মাঝে এর অবস্থান। মসজিদটি গৌড়ের প্রাচীন কৃতিগুলোর মধ্যে অন্যতম। 1450 থেকে 1565 খ্রিস্টাব্দ পর্যন্ত গৌড় যখন বাংলার রাজধানী ছিল তখন এই মসজিদটি নির্মিত হয়েছিল।
যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, আপনার জুম্মার নামাজও হয়, আর ঈদের নামাজ ওই রকম যদি বৈরী আবহাওয়ার কারণে হইতে হয় সেক্ষেত্রে অনুষ্ঠিত হয়, তাছাড়া ঈদগাহতেই নামাজ হয়।
এই মসজিদটির দাপ্তরিক নাম হচ্ছে রাজবিবি মসজিদ। আর এছাড়া খানিয়াদিঘি মসজিদ হিসেবে এই মসজিদটি পরিচিত, আর চামচিকা মসজিদ নামেও এই মসজিদটি বেশ পরিচিত।
চামাচিকা মসজিদ বলা হয়েছে, এখানে চামাচিকা অনেক বসবাস করতো, তার জন্য চামাচিকা, কিন্তু আসলে নাম হলো রাজবিবি মসজিদ।
স্থানীয়দের ভাষ্য, বহুকাল ধরে মসজিদটি জঙ্গলের ভেতর পড়েছিল। 1947 সালে দেশ বিভাগের পর জঙ্গল পরিষ্কার করলে মসজিদটির অস্তিত্ব ধরা পড়ে, কিন্তু ইতোমধ্যে মসজিদটি প্রায় শেষ অবস্থায় এসে পৌঁছেছিল। প্রত্নতত্ত্ব বিভাগ এখন এটিকে টিকিয়ে রাখার চেষ্টা করছে। সবশেষ 2004-05 সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদ্যোগে মসজিদটি সংস্কার করা হয়। সুলতানি আমলের ঐতিহ্য ধারণ করে এই মসজিদটি। এটি বর্তমানে প্রত্নতত্ত্ব বিভাগের থাকলেও স্থানীয়দের অভিযোগ এই মসজিদটি 20 বছর ধরে কোনো সংস্কার করা হচ্ছে না, যার কারণে নামাজিরা নামাজ পড়তে আসলে একটা আতঙ্কের মধ্যে থাকেন। ভূমিকম্প হলেও এই মসজিদটা কেঁপে ওঠে, যার ফলে একটা আতঙ্ক তৈরি হয়। আরও অভিযোগ রয়েছে যে এই মসজিদে আসার কোনো রাস্তা নেই। তারা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন, হয়তো কর্তৃপক্ষ থেকে কোনো সদুত্তর পাচ্ছেন না। আমি এই ভিডিওর মাধ্যমে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই মসজিদটি যথাযথভাবে সংরক্ষণের দাবি জানাচ্ছি। এই মসজিদটিতে মুসল্লিরা যাতে আসতে পারে, রাস্তার যে সমস্যা সেই সমস্যাটি নিরসনে আমি সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করছি। তো দেখতে দেখতে আমাদের দিন পেরিয়ে গেল, ফিরতে হবে ঢাকা। তাই আমরা ছুটে চললাম হোটেলের উদ্দেশ্যে। এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। স্বর্গভূমি বাংলাদেশের আগামী পর্বে থাকছে কুমিল্লা জেলা ভ্রমণের গল্প। ভিডিওটি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।